এই বানর দিয়ে গনাইবেন নাকি, বানরের খেলা দেখবেন নাকি, ভাগ্য পরীক্ষা করেন, আপনার ভাগ্য নিশ্চিত করবে বানরে। আসেন বানরের খেলা দেখে যান আপনারা, আপনাদের ওখানে আমি আছি, এখন বানরের খেলা দেখাবো। তাই মা বোনেরা আপনারা সবাই ঘরের ভিতরে লুকিয়ে না থেকে আমার সামনে চলে আসুন বানরের খেলা দেখার জন্য। আছেন নি গো কোনো মা বোনেরা বানরের খেলা দেখার জন্য? এই তোমরা বানরের খেলা দেখবা? হ্যাঁ বসো বসো, তোমরা বসো। টাকা টুকা আছে তোমার কাছে? এ তোমরা একটা হাতে তালি দাও, সুন্দর করে হাতে তালি দাও। হ্যাঁ ধরুন নাচ জন্য।
காத்து மேல,
আরো ভালো করে দেখাও নাচ। হ্যাঁ এই টাকা টুকা।
காத்து சைடுல, காத்து ரைட். வீட்டு மேல காத்தடிக்குது, காத்து ரொம்ப நாத்தடிக்குது.
হ্যাঁ সমীর টাকা লো, টাকা লো সমীর,
சைடுல பார்த்தா குப்பை மேடுமா.
সমীর একটা লো।
ஒச்சக்கல்ல பொரி பிரியாணி ஆச்சு. காத்து மேல, காத்து கீழ, காத்து சைடுல, காத்து ரைட்.
এদিকে আও, সমীর এদিকে আও, এদিকে আও। অনেক সংসারে আছে আয় উন্নতি হয় না, স্বামী আপনার হাতে টাকা দেয়, ডান হাতে টাকা দেয়, বাম হাত দিয়ে আপনার টাকা কই যায় আপনি কইতে পারেন না। আসলে আপনার সংসারের থলিটা ভাঙ্গা। তাই আমাদের বানরের খেলা দেখতে আসেন, বানর দিয়ে গণান, আপনার ভাগ্য পরীক্ষা করেন। মা বোনেরা আসেন, আপনারা বানরের বানর দিয়ে আপনারা পরীক্ষা করতে এখনই চলে আসেন, আমরা এখানে বেশি সময় থাকবো না। আসলে মা বোনেরা আমরা আসছি আপনাদের সেবায় নিয়োজিত, আমরা আপনাদের সেবা দিতে আসছি। আপনারা যে যেখানে আসেন না কেন আপনারা সবাই চলে আসুন আমাদের বানরের খেলা দেখার জন্য। খেলা আপনার সমস্যা কি আমারে খুলে বলতে পারেন, আমি আপনার ভাগ্যটা নির্ণয় করব বানরের মাধ্যমে।
আর কোয়েন না বাজান, আমার স্বামী আমার রাতে দিনে মারে, রুটিন করে মারে, তিন বেলা মারে, ঘুমুর ঘুমুর করে কিলে আমার সবসময়।
খেলা আপনার একটু হাতটা দেখান তো সমীরের। আপনার সমস্যা হয়েছে খালা, আপনার স্বামী ওই যে পাশের বাড়ির মহিলার কান কথা ধরে, আর ওই যে পাশের বাড়ির মহিলার সাথে আপনার স্বামীর সম্পর্ক আছে, ঘরে আসলে ছ্যান ছেনে ওঠে, আপনার কোনো ভালো মন্দ কথা শুনতে পারে না। ঠিক আছে? ঠিক আছে নি?
যে
হ্যাঁ। আচ্ছা যে আপনার ওই যে আপনার পাশের বাড়ি যে মহিলা আছে, ওই মহিলা আপনার ঘরের উঠোনে একটা গাছ আছে, পেয়ারা গাছ, ওই পেয়ারা গাছের সাথে আপনার একটা তাবিজ ঝুলানো আছে। আমরা সমস্যা নাই, ওই তাবিজটা আমরা রিমুভ মানে নিয়ে আসবো অলৌকিকভাবে। আপনার একটা আমরা কিছু তদবির দিব, এটা হাদিয়া মাত্র। সমীর কত হাদিয়া কত? সমীর আপনার হাদিয়া লাগবে কাটা সিরা করতে টোটাল এন্ড টোটাল খরচ আসবে বিশ হাজার টাকা।
বাজান, আমরা তো গরিব মানুষ, সঙ্গে তো এত টিয়া নাই, আর কমার সময় রাখতে পারস নি।
সমীর খেলায় তো গরিব মানুষ, একটু কম টম রাখস না।
খালা দশ হাজার টাকা ডিসকাউন্ট দিছে সমীরে, দশ হাজার টাকা রাখতে পারবো। এই কাজটা অনেক কঠিন তো, আপনি হান্ড্রেড পার্সেন্ট এক মাসের ভিতরে আপনি ফলাফল পাইবেন, কোনো সমস্যা নাই।
ঠিক আছে।
সমীর, দশে এই খালারে ডিমটা একটু কইরা দে তো। খালা এই ডিমটা আপনার স্বামীকে খাওয়া দিবেন, ঠিক আছে? সিদ্ধ করে খাওয়া দিবেন। আর ওই যে কিছু পানি পানি পড়া দিমু, একটা বোতল নিয়ে আসেন, যান একটা বোতল নিয়ে আসেন।
বান্দের বেটা তো আজকে হয়েছে, এদিনকে আমার মারে ভুলভাল তাবিজ টাবিজ দিয়ে চলে গেছে, আজকে মারা যায় অনেক কইতাছি। মা মা বান্দালা বেটা আজকে হয়েছে।
কি বানর বেটা আইজ হইছে?
হ্যাঁ মা, ওকে এনে।
ওদিনকা ধোকাবাজি করে আমার তো টিয়া লেগে গেছে। চল বাবা। বেটা ওদিন কি ভুলভাল তাবিজ দিয়ে আমার তো টিয়া লেগেছে। বাবা ধর ধর মার।
有人，有人。